এখন কেক কাটবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়।
উপস্থিত আমার সহকর্মীবৃন্দ ও আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে শিক্ষক দিবস উপলক্ষে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। তোমাদের তত্ত্বাবধানে এই শিক্ষক দিবস উদযাপিত হচ্ছে। আমি প্রথমেই তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের শিক্ষকদের তরফ থেকে। তবে তোমাদের একটা জিনিস দেখছি, উপস্থিতির হার ভীষণ কম। তোমরা আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করবে, অথচ তোমাদের উপস্থিতির হার অত্যন্ত কম। আর একটা বিষয়, শ্রদ্ধা জ্ঞাপন যেটা বুঝি আমি আমার ছাত্র জীবন থেকে শিক্ষক জীবনে, সেটা শুধুমাত্র মনে হয় অনুষ্ঠানের মধ্য দিয়ে হয় না। ছাত্র তার নিজের চরিত্র গঠন, তার আচার আচরণ, চাল চলন, তার ব্যবহার, এর মধ্য দিয়েও ফুটে তুলতে পারে শিক্ষকদের প্রতি শ্রদ্ধা। দেখো, এই মহান দিনটিতে আমি দু চারটি কথা বলে, কারণ প্র্যাকটিক্যালি এই অনুষ্ঠানটা তোমাদের, আমি দু চারটে কথা বলি আর কি। অ্যাকচুয়ালি এই আমাদের মহান শিক্ষক এটা সমুদ্র সমান, তার সঙ্গে তার সম্পর্কে কিছু বলা মানে ধৃষ্টতা ছাড়া কিছু নয়। তো আমি সামান্য কিছু বলি যে আমরা শিক্ষক দিবস আজকে পালন করছি, কি কারণে শিক্ষক দিবস পালন করা হয় আমার মনে হয় অনেকেই জানে, কিন্তু ছোট ছোট বাচ্চারা জানে না। দেখো, আজকে আমরা শিক্ষক দিবস যে পালন করছি তার প্রধান কারণেই হলো শিক্ষা ও সমাজের উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের যে অসামান্য অবদান, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। গোটা বিশ্বেই শিক্ষকরা, শুধু যে ভারতবর্ষ তা নয়, গোটা বিশ্বেই শিক্ষকরা তাদের জ্ঞান, তাদের নৈতিকতা ও মূল্যবোধের বিকাশে বিশেষভাবে ভূমিকা পালন করে। আর এই কারণে এই দিনটিতে আমরা আমাদের শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা জানানোর সুযোগ পাই। এটাই হলো মূল কারণ। এছাড়াও আরো কিছু কারণ আছে, যেমন শিক্ষকদের প্রতি শ্রদ্ধা। যে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাটা কেন?
যে শিক্ষকরা, আমরা জানি শিক্ষকরা ক্লাসে পাঠদান করেন, বিভিন্ন বিষয়ে আমাদের জ্ঞান প্রদান করেন, কিন্তু পাশাপাশি শিক্ষকরা আর একটা জিনিস করেন, সেটা হলো একটা ভালো মানুষ তৈরি করার ক্ষেত্রে শিক্ষার্থীদের সহযোগিতা করেন। তাদের এই যে প্রয়াস, তাদের যে এই নিরলস কর্ম এবং তাদের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগের কারণেই শিক্ষার্থীরা শিক্ষকদের শ্রদ্ধা জানানোর সুযোগ পান। এই কারণেও কিন্তু এই দিনটি পালন করার প্রয়োজন আছে, বা এটা একটা কারণ যে শিক্ষক দিবস পালন করার। আরেকটি কারণ যেমন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, তার জন্য ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে তোমরা সবাই জানো উনি কে, ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি, প্রথম উপরাষ্ট্রপতি। তিনি একজন মহান শিক্ষাবিদ, দার্শনিক, রাষ্ট্রনায়ক এবং সর্বোপরি তার পরিচয় হলো তিনি একজন শিক্ষক। তা তার যে শিক্ষা শিক্ষা প্রদান করেছেন, তার গুণমুগ্ধ শিক্ষক ছাত্ররা তিনি যখন রাষ্ট্রপতি হন উনিশশো বাষট্টি সালে, তখন তার জন্মদিনটি উদযাপন করতে চান। তখন এই মহান শিক্ষক বা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তাদের ছাত্রদের বলেছিলেন যে আমার জন্মদিন পালন না করে, উদযাপন না করে তোমরা যদি শিক্ষক দিবস হিসাবে এই দিনটা উদযাপন করো তাহলে আমি খুব ভীষণ খুশি হব। তার এই মহান ইচ্ছাকে প্রাধান্য দিয়েই তখন থেকে এই পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। এছাড়াও রয়েছে যেমন শিক্ষার মূল্য তুলে ধরা। শিক্ষার মূল্য তুলে ধরার জন্য শিক্ষক দিবসটি পালন করা হয়। শিক্ষার মূল্য কি? দেখো, এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে শিক্ষা হলো এমন একটি বিষয় যা সমাজ ও জাতির উন্নয়নের মূল চাবিকাঠি। এই কারণেও শিক্ষাকে তুলে ধরা একটা সমাজে তুলে ধরা একটা গুরুত্ব রয়েছে। এই জন্য এই দিনটিকেও মাধ্যমে আমরা এই শিক্ষক দিবসের মাধ্যমে আমরা শিক্ষা ব্যবস্থাটাকে বা শিক্ষার মূল্যবোধটাকে তুলে ধরার চেষ্টা করি। এখানে এই ছাত্ররা যেমন শিক্ষককে শ্রদ্ধা জ্ঞাপন করে, তেমনি পাশাপাশিরও শিক্ষকরা নিজের পেশাগত মান উন্নয়নের জন্য অনেকটা সচেতন হতে পারে। শুধুমাত্র ছাত্ররাই যে শিক্ষককে শ্রদ্ধা জ্ঞাপন করা তা নয়, শিক্ষকরাও কিন্তু এই দিনটিতে অন্তপক্ষে রিয়ালাইজ করতে পারে তাদের শিক্ষার মান উন্নয়নের ব্যাপারে তাদের চেতনাটা নিয়ে চলে আসতে পারে। আরেকটি দেখো, আরেকটি বিষয় যেটা, সেটা হলো শিক্ষক দিবসের পালনের আরেকটি কারণ হলো ছাত্র শিক্ষকের মধ্যে একটা সম্পর্ক। শিক্ষক দিবসের মাধ্যমে ছাত্র শিক্ষকদের সম্পর্কটা অত্যন্ত দৃঢ় হয়। এখানে একটা জিনিস মনে রাখবে, ছাত্ররা শিক্ষককে যেমন শ্রদ্ধা জ্ঞাপন করে, পাশাপাশি শিক্ষকরাও কিন্তু তাদের পেশার গুরুত্ব কতখানি সে ব্যাপারে কিন্তু সচেতন হয়ে ওঠে। মূলত এই চার পাঁচটি কারণের জন্যই শিক্ষক দিবস বিশেষভাবে পালন করা প্রয়োজন। আমরা সবাই জানি যে বিভিন্ন দেশে বিভিন্ন দিনে শিক্ষক দিবস পালন করা হয়, কিন্তু উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো ইউনেস্কো হয়তো অনেকে এব্রিভিয়েশন জানেন, বলছি না, ইউনেস্কো উনিশশো চুরানব্বই সালে পাঁচই অক্টোবরকে বিশ্ব শিক্ষক দিবস হিসাবে পালন করে আসছে। তার মানেটা কি হচ্ছে, ইউনেস্কো কেন এই পাঁচই অক্টোবরকে বিশ্ব শিক্ষক দিবস হিসাবে পালন করছে? এর পিছনে কিন্তু একটা যুক্তি আছে। ইউনেস্কো বিভিন্ন দিক থেকে ওখানে ভীষণ অনেক জ্ঞানী গুণী ব্যক্তি থাকে, ইউনেস্কোর যারা মেম্বার থাকেন, সেই ইউনেস্কো এটা বুঝতে পারেন যে যে গোটা বিশ্বে শিক্ষা এবং উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের যে একটা ভূমিকা রয়েছে সেটাকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া প্রয়োজন। এই জন্য ইউনেস্কো উনিশশো চুরানব্বই সালের পাঁচই অক্টোবর থেকে শিক্ষক বিশ্ব শিক্ষক দিবস পালন করে আসছে। আচ্ছা, এবার আমি একটু দু একটা কথা বলছি আর কি। তোমরা প্রত্যেকবারই আমরা বিভিন্ন কথা বলি যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্ম কোথায়, বাবাকে, মাকে, তার স্ত্রীর নাম কি, তার সন্তান কয়টি, ছেলে কয়টি, মেয়ে কয়টি, ছেলে তো একটি, তার শিক্ষা কোথায় কোথায় হয়েছে, তিনি কোন কোন জায়গায় অধ্যাপনার কাজ করেছিলেন, কোথায় তিনি প্রশাসনিক দায়িত্ব নিয়েছিলেন, এগুলো মোটামুটি সবাই তোমরা জানো। হয়তো একেবারে ফাইভ সিক্সের বাচ্চারা কিছুটা জানে না। আমি ওই দিকটা যাচ্ছি না, আমি সামান্য একটু দিক তুলে ধরার চেষ্টা করছি, এটা অনেকের অজানা থাকতে পারে ছাত্রদের। সেটা হলো ভারতের শিক্ষা ব্যবস্থায় ডক্টর সদা সর্বপল্লী রাধাকৃষ্ণনের ভূমিকা বা গুরুত্ব কতখানি। দেখো, ভারতের শিক্ষা ব্যবস্থায় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের একটি বিশেষ ভূমিকা বা গুরুত্ব রয়েছে। যেন তিনি যেমন দার্শনিক তেমনি শিক্ষাবিদ, তেমনি রাষ্ট্রনায়ক। তা রাষ্ট্রনায়ক, শিক্ষাবিদ ও দার্শনিক হিসাবে তিনি ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় কিন্তু বিশেষ অবদান তিনি রেখে গেছেন। যে ভারতবর্ষের যখন প্রথম স্বাধীন হলো আর কি, তখন প্রথম যে শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আলাম কালাম আজাদ, আবুল কালাম আজাদ, তিনি একটি শিক্ষা কমিশন গঠনের সুপারিশ করেন এবং তার চেয়ারম্যান পদে এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে তিনি রেখে দেন। এবং এই শিক্ষা কমিশনটি উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয় এবং সেটি তাদের প্রস্তাব বা তাদের সুপারিশ প্রদান করে উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো উনপঞ্চাশ সালে যে সুপারিশগুলি করেছিলেন সেই সুপারিশগুলি কিন্তু আজও সমানভাবে উজ্জ্বল এবং ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে কিন্তু এখনও প্রভাবিত করে। যেমন একটি হলো শিক্ষকদের সামাজিক মর্যাদা ও আর্থিক মর্যাদা বৃদ্ধি করা। তাদের এই কমিশনে তারা যে প্রস্তাবগুলি রেখেছেন, তারা রেখেছিলেন যে শিক্ষকদের সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক দিক থেকে তাদের মান উন্নয়ন করতে হবে। কারণ রাধাকৃষ্ণন জানেন বা তাদের এই কমিটিতে, কমিশনের কমিটিতে যারা ছিলেন তারা জানেন একজন প্রকৃত শিক্ষকই একজন প্রকৃত ছাত্র তৈরি করতে পারে। দ্বিতীয় যে আরেকটি করেছিলেন তারা মেনলি এটা উচ্চশিক্ষার ক্ষেত্রে, তো বিশ্ববিদ্যালয় মানে উচ্চশিক্ষার মানোন্নয়ন, বিশ্ববিদ্যালয় শিক্ষার মানোন্নয়নের ক্ষেত্রেও তারা সুপারিশ করেছিলেন। কি ধরনের সুপারিশ করেছিলেন? যে কারিকুলাম মানে সিলেবাস বা পাঠ্যক্রম কি রকম হবে, পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে এবং গবেষণার মান কিভাবে উন্নয়ন করা যায়, তার কিন্তু বিভিন্ন প্রস্তাব তারা এই কমিশনের খসড়াতে রেখেছিলেন তারা। আরও কিছু আছে, যেমন শিক্ষকদের প্রশিক্ষণ। তিনি তখনকার দিনে এই কমিশনে শিক্ষকদের প্রশিক্ষণের কথা উল্লেখ করেছিলেন বা প্রস্তাব দিয়েছেন। কেন দিয়েছিলেন? যে শিক্ষকরা যাতে আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে একাষ্টম অভ্যস্ত হতে পারে এবং আধুনিক শিক্ষা ব্যবস্থাটাকে রপ্ত করতে পারে, তাহলে তারা যদি ওয়াকিবহল হন তাহলে ঠিক সেইভাবে তারা শিক্ষা প্রদর্শন করতে পারবেন ছাত্র সমাজের মধ্যে।
এছাড়াও কিন্তু সেই সময় আরো কতগুলি দিকের উল্লেখ তারা এই যে প্রথাগত শিক্ষা, এছাড়াও কিন্তু এই কমিশনে আরো কয়েকটি বিষয়ের তারা উল্লেখ করেছিলেন। সেটা যেমন ইঞ্জিনিয়ারিং শিক্ষা, এই প্রস্তাবও এই খসড়াতে তারা রেখেছিলেন। তারপরে কারিগরি শিক্ষা, তারপরে পেশাগত শিক্ষা। এর থেকে বোঝা যায় যে এই কমিশনের মূল যে প্রস্তাবগুলি ছিল সেগুলো এগুলোই ছিল। এর থেকে বোঝা যায় যে যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এটা মেনে নিতে অত কারোই অসুবিধা নেই, একজন মহান শিক্ষক ছিলেন, কিন্তু পাশাপাশি একটা জিনিস তার মধ্যে ছিল যেটা সব লোকের ক্ষেত্রে তো সেটা হয় না, তিনি একদম দূরদর্শী শিক্ষাবিদ ছিলেন, যার জন্য কিন্তু তার মত, তার আদর্শ আজও ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে কি প্রভাবিত করে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, তোমরা সুন্দরভাবে পরবর্তী যে অংশটুকু আছে অনুষ্ঠানের সেই অংশটুকু এগিয়ে নিয়ে যাবে এবং বাচ্চারা সবাই সুন্দরভাবে এখানে থাকবে, বিশেষ কোনো গণ্ডগোল করবে না, যাতে অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালিত করা যায় সেই দিকে সবাই সহযোগিতা করবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।